নিয়ন্ত্রণ হারিয়ে বাসের চাকা ছিটকে পড়ল পুকুরের জলে তবে চালক শেখ শাহাবুদ্দিনের বুদ্ধির জোরে প্রাণ বাঁচল যাত্রীদের ঘটনাটি ঘটেছে হুগলির চন্ডিতলা কলাছড়া এলাকায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাস আরামবাগ ডিপো থেকে ধর্মতলায় যাওয়ার পথে হুগলির চন্ডিতলার কলাছড়া এলাকায় অহল্লাবাই রোডে আসতেই এমন বিপত্তি ঘটে বাসের সামনের ডান দিকের চাকা খুলে বেরিয়ে যায় আর সেটি গিয়ে পড়ে রাস্তার পাশের একটি পুকুরে পাশাপাশি চাকা খুলে যাওয়ায় স্বাভাবিকভাবেই টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয় বাসটি। ওই অবস্থাতেই কিছুটা দূর নিয়ে গিয়ে চালক বাস দাঁড় করিয়ে দিতে সক্ষম হন। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি তবে আহত হয়েছেন বেশ কয়েকজন। তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। হুগলির চন্ডিতলার অহল্যাবাঈ রোড ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফরটিন বাংলা আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হল ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নোমনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার বাগেরহাট প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পোরশা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স